টাটা, সাবধানে সবাই যেও। তিন বোনে ভালো করে যেও বৌদি।
হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি, আর আমরা যাচ্ছি মুর্শিদাবাদ বেড়াতে। আর তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আমরা মুর্শিদাবাদ বেড়াবো আর তোমাদেরও সেই ভিডিওগুলো শেয়ার করতে থাকবো, অবশ্যই দেখতে থাকো। আর এখন আমরা লোকাল ট্রেনে উঠে গেছি শিয়ালদা যাব বলে। আর শিয়ালদা থেকে সন্ধ্যে 6টা 20-তে রয়েছে আমাদের ভাগীরথী এক্সপ্রেস। ভাগীরথী এক্সপ্রেস করে আমরা মুর্শিদাবাদ যাবো। মুর্শিদাবাদ আর লালগোলা হচ্ছে লাস্ট স্টপেজ, আর আমরা মুর্শিদাবাদ নেমে যাব। এটা লালগোলা এক্সপ্রেসও বলে। আর এই চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে। আর এবারে কত নম্বরের ট্রেন দিয়েছে সেটা দেখে নিলাম, নিয়ে এবারে লাগেজ নিয়ে সেই স্টেশনের দিকে যাওয়া শুরু করলাম। আর ট্রেন তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল, কোনো অসুবিধা হয়নি। আমরা জাস্ট টাইমের মধ্যেই চলে গেছিলাম শিয়ালদাতে। অল্প একটুখানি ওয়েট করেছিলাম, আর সেই ওয়েট করার টাইমটায় আমরা চলে গেছিলাম স্টাইল বাজারে। এক্সকেলেটর করে দোতলায় চলে গেছিলাম স্টাইল বাজারে। স্টাইল বাজারে একটু ঘুরে টুরে দেখলাম, সময় কেটে গেল। যাওয়ার পরে আর এদিকে ট্রেনও দিয়ে দিয়েছে, আর আমরা চলে গেলাম লাগেজ নিয়ে ট্রেনে উঠবো বলে। রিজার্ভেশন কম্পার্টমেন্ট ছিল, আর আমরা তো রিজার্ভেশন টিকিট কেটে নিয়েছিলাম। আর টিকিট এক একজনের পড়েছিল 100 টাকা করে। আর এদিকে দেখো ট্রেনে উঠে গেছি আমরা, চেয়ার কার ছিল আর সবাই বসে গেছি আমরা আর পম্পারা। আর এইবারে ট্রেন ছেড়ে দিচ্ছে। ঘন্টার জার্নি ছিল, ট্রেন 10টা 5-এ মুর্শিদাবাদ পৌঁছানোর কথা, সেটা আর পৌঁছেছিলাম 10টা 20-তে। আর আমরা মুর্শিদাবাদ স্টেশনে নেমে গেছি, ট্রেন ছেড়ে চলে গেল লালগোলার দিকে। আর এবারে আমরা হোটেলে যাব, আর সামনেই টোটো স্ট্যান্ড, আস্তে আস্তে টোটো স্ট্যান্ডের দিকে এগিয়ে গেলাম।
আর স্টেশনে নেমে গেছি, সবাই এগিয়ে গেছে, এবারে হোটেলের দিকে যাব। আর এখন বাজে 10টা 20। বললো তো দেখি। আর এখন বাজে 10টা 20, আমরা স্টেশনে নেমেছি। এবারে এক্সকেলেটর দেখছি, কারণ বড় লাগেজ আছে, নিয়ে যেতে হবে।
পড়ে যাবি, পড়ে যাবি, একটু সাইড করে চল।
আর ভাই লাগেজ নিয়ে কোনো অসুবিধা নেই, এক্সকেলেটর আছে, এক্সকেলেটর উঠে যাব। চলো এগিয়ে চলো, মাসিমাকে নিচ্ছি, আমি নিচ্ছি, চলো তোমরা চলো।
আর এসেছিলাম অনেক দিন আগে, 2000 সালে এখানে এসেছিলাম, এত উন্নত ছিল না। আর এখন আসছি দেখছি এক্সকেলেটর হয়ে গেছে, মালপত্র নিয়ে যেতে কোনো অসুবিধা নেই। আর দেখা যাক হোটেলে যাই আমরা, তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখান থেকে টোটো নেব, হোটেল কাছাকাছি টোটো স্ট্যান্ডে চলে এসেছি।
হয়ে যেত, আমি ওটা নিয়ে নিতাম।
হয়ে গেছে।
হোটেলের নাম টাটা। গিয়ে আজকের এসেছি থার্সডে, মানে বৃহস্পতিবার দিন রাত্রিবেলা ঢুকলাম। ফ্রাইডে থাকবো, স্যাটারডে থাকবো, আর সানডে মর্নিং, একদম ফার্স্ট মর্নিংয়ে আমরা হোটেল ছেড়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবো। আর আমাদের ট্রেন রয়েছে সকাল 6:30টায় ট্রেন রয়েছে। তাহলে তোমরা যদি মুর্শিদাবাদ আসতে চাও অবশ্যই বেড়াতে আসতে পারো, দুদিনের ট্যুরের পক্ষে খুবই ভালো। আর এখন অনেক উন্নত হয়েছে, প্রথমেই তো দেখালাম যে কোনো লাগেজ নিয়ে অসুবিধা নেই, এক্সকেলেটর বসে গেছে এখন। অনেক দিন আগে এসেছিলাম তখন এত কিছু উন্নত ছিল না। আর কালকে থেকে আমরা তো ঘুরবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রাত্রিবেলা আমরা হোটেলে অর্ডার দিয়ে দিয়েছিলাম রুটি, তরকা, ডিমের অমলেট আর লাড্ডু কিনে নিয়ে এসেছিলাম, তাই দিয়ে খাওয়া হচ্ছে।
টিভিটা সাইলেন্ট কর। বাবা কিরম দেখতে ছিল না কাকে?
টাটা, গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।